Bit of room, bit short, and on it.
দর্শক ওয়াও, চরম নাটকীয়ভাবে আয়ারল্যান্ডকে কাঁদিয়ে ঋতুমণির ঝড়ে বাংলাদেশের নারী বাঘিনীদের অবিশ্বাস্য জয়, যা সত্যি উত্তেজনামূলক ছিল আজকের ম্যাচটি। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আইসিসি বাছাই পর্বে বাংলাদেশের নারী ক্রিকেট দল আয়ারল্যান্ডের বিপক্ষে নারী ক্রিকেট দলের সাথে 2 উইকেটের ব্যবধানে ম্যাচটা বেশ দুর্দান্তভাবেই জয় পেয়েছিল এবং 4 পয়েন্ট হাতে রেখে যেন তালিকার 1 নম্বর স্থান দখল করে রেখেছিল বাংলাদেশের নারী ক্রিকেট দল। এই দিন যেন প্রথমেই টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল আয়ারল্যান্ডের নারী ক্রিকেট দল। ব্যাটিং করতে নেমেই যেন নির্ধারিত 50 ওভার খেলে 4 উইকেট হারিয়ে 235 রান সংগ্রহ করেছিল আয়ারল্যান্ড। জবাবে ব্যাটিং করতে নেমে দুর্দান্ত করেছিল বাংলাদেশের ঋতুমণিরা। ঋতুমণি ঝড়ে যেন কোনোভাবে বিপক্ষ দলের বলাররা কুপোকাত করতে পারছিল না তাকে। মাত্র 67 বল খেলে যেন 165 রানের মতো দুর্দান্ত ঝলক খেলেছেন এই ঋতুমণি। বাংলাদেশের এই ম্যাচটি এতটা পরিমাণে দুর্দান্ত ছিল যা একদম নজর কাড়া। শেষমেশ মাত্র 38 ওভার খেলে 2 উইকেট হারিয়ে আয়ারল্যান্ডকে চরম লজ্জাজনকভাবে ম্যাচটা হারিয়েছে বাংলাদেশের বাঘিনীরা। তো দর্শক, আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের এমন দুর্দান্ত জয় আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।